আমার পরিবার বিপদের মধ্যে রয়েছে, আমায় কি ওদের বাঁচাতে হবে? ওদের কাছে যেতে হবে আমায়। আমায় বাইরে বের করো এখান থেকে। বাঁচাও আমায়।
আর যদি তুমি এটা ভাবো যে তোমার শেষ আশা কৃষ্ণা তোমাকে বাঁচাবে, তাহলে একটা কথা বলছি শোনো, কৃষ্ণা জ্বলে পুড়ে ছাই হতে চলেছে।
গোপালা, মেরে ফেলবো তোমায় আমি।
ভালোবেসে বলছি, বারবার বলছি, চুপচাপ এই কাগজে সইটা করে দাও।
10 বারও যদি আমায় জিজ্ঞেস করো তবুও একই উত্তর পাবে তুমি, করবো না আমি সই।
জিৎ, সই করে দে। আমাদের টাকা পয়সা সম্পত্তি কিচ্ছু চাই না, তুই আমাদের সবাইকে বাঁচিয়ে দে। আর তোর জীবন সবচেয়ে দামি, তুই সই করে দে। আর এমনিতে কথায় আছে না, নিজের খারাপ কাজের ফল এই জন্মে নিজেকেই ভোগ করতে হয়। আমরা কৃষ্ণার মতন মেয়ের সঙ্গে কত খারাপ ব্যবহার করেছি, আমাদের ভুগতে দে আমাদের কর্মফল। তুই সই করে দে, আমাদের কিচ্ছু চাই না।
শুনলে তোমার মাতৃদেবীর কথা? আরে আমার মিষ্টি শাশুড়ি মা কত বুঝদারের মতো কথা বলছে। বাহ, শোনো তোমার মায়ের কথা, চুপচাপ বুদ্ধিমানের মতো এখানে সাইন করে দাও, সইটা করে দাও এতে।
100 বারও তুমি যদি আমায় জিজ্ঞেস করো তবুও একই উত্তর পাবে তুমি, করবো না আমি এই সাইন।
করবে না তো তুমি?
না, করবো না।
আজ্জু,
হুম
জিতের কোনো যাই আসছে না যে ওর পরিবারের সঙ্গে কি হবে, সবাইকে একবারে শেষ করে দি না।
গোপালা, কি করছোটা কি তুমি?
কি গোপালা,
তোমার শত্রুতা আমার সঙ্গে, তাই প্রতিশোধ আমার থেকে নাও। আমার পরিবারের কি দোষ এতে?
সেই জন্যই তো আমি বলছি তাই না, যে চুপচাপ সইটা করে দাও।
করে দে সই, তুমি বলো না।
বাবা, তুই সাইন করে দে।
হ্যাঁ জিৎ, হ্যাঁ সাইন করে দে।
হ্যাঁ
করছি আমি সাইন, কিন্তু শুধু আমার পরিবারের জন্য। কিন্তু একটা কথা মনে রেখো গোপালা, এই কথাটা ভুলবো না আমি।
আজ্জু ধরো এটা।
ছাড়।
এই ত্রিশূল কোথা থেকে এলো? আচ্ছা, তুমি বলেছিলে না যে তুমি কৃষ্ণের বাড়িটা পুড়িয়ে ছাই করে দিয়েছ?
গোপালা,
তো তো তাহলে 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 ত্রিশূল কোথা থেকে এলো? আচ্ছা, কৃষ্ণার ভূত, কৃষ্ণার ভূত, কৃষ্ণার ভূত আবার চলে আসেনি তো?
কৃষ্ণাকে তো আমি নিজের হাতে পুড়িয়ে দিয়ে এসেছিলাম, এটা নিশ্চয়ই ওই কৃষ্ণার ভূতই হবে।
আরজু,
আমি এক্ষুনি গিয়ে দেখে আসছি, আমি যাচ্ছি।
যাও যাও, গিয়ে একটু তাড়াতাড়ি দেখো, যাও।
কৃষ্ণা,
কৃষ্ণ।
কৃষ্ণা, তুমি তুমি আবার বেঁচে গেলে?
চল চল, মানে আমার আশেপাশে কোথাও জল আছে, পাত্রে জলের আওয়াজ পেলাম আমি। মনে হয় শিব ঠাকুর আমাকে ইঙ্গিত দিচ্ছেন। জলের আওয়াজ।
<coughs>
ধন্যবাদ শিব ঠাকুর, অনেক ধন্যবাদ। এবার আমায় আমার পরিবারকে গোপালা আর অজ্জুর হাত থেকে বাঁচাতে হবে।
ভীষণ জেদি তুমি, কিন্তু কোনো ব্যাপার না, এখন যখন এখানে চলেই এসেছো তখন আজ তোমায় আমি নিজের হাতে শেষ করব।
আমার পরিবারকে বাঁচানোর জন্য আমি প্রত্যেকবার মৃত্যুকে ছুঁয়ে ফিরে আসতে পারি, কারণ আমার মাথার ওপর শিব ঠাকুরের হাত রয়েছে, আর ওনার আশীর্বাদেই আমার আত্মবিশ্বাসের এই শক্তি তোমার সত্যিটা সবার সামনে আনার চেষ্টা করেছে। তাহলে তুমি কি করে ভাবলে যে আমি বেঁচে থাকতে আমি কারোর কোনো রকম ক্ষতি হতে দেব? আরে আমি তোমাকেই জিতকে দিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল তুমি জিতকে ভালোবাসো, কিন্তু না, ভুল ছিলাম আমি, ভুল করেছি, কারণ তুমি তো এখানে সম্পর্কগুলোকে হাসির খোরাক করে তুলেছ, কিন্তু এখন আর নয়। এবার তোমার পাপের ঘড়া পূর্ণ হয়েছে, আর তোমার সমস্ত পাপের হিসেব এবার হবে, আর তাও এক্ষুনি হবে।
এসব কর্মের জ্ঞান, কর্মফল, এসব কিছু না তোমার মতো দুর্বল মানুষদের জন্য কৃষ্ণা। আমি এইসব ফালতু কথাতে বিশ্বাসই করি না, কারণ গোপালা নিজের ভাগ্য নিজেই লেখে, বুঝতে পেরেছ? আমি তো শুধু এইটুকুই জানি যে আজ আমি অনেক বড় লোক হতে চলেছি, অনেক বড় লোক হতে চলেছি, ব্যাস।
এরকম ভাবো আর শুধু স্বপ্ন দেখে যাও তুমি।
আমার সঙ্গে তুমি খেলা খেলছো, ভুগতে হবে কৃষ্ণা, এর জন্য তোমায় ভুগতে হবে।
না,
জিৎ বাঁচা!
জিৎ,
ক্ষমা করে দিও আমায়, অনেক বড় ভুল করে ফেলেছি আমি।
এখন এই সমস্ত কথা বলার সময় নয়। আমাদের আমাদের পরিবারকে বাঁচাতে হবে।
আজ্জু, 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 না! আজ্জু, কৃষ্ণাকে ছাড়!
আগে তুই নিজেকে বাঁচা, তারপর তোর পরিবারের কথা ভাববি তুই। কেউ যদি এক ফোঁটাও নড়াচড়া করে তাহলে সব কটা গুলি আমি কৃষ্ণাকে করব।
আজ্জু, ছাড় কৃষ্ণাকে!
ছাড় আমাকে, ছাড়!
দেখো দেখো, আমায় ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি। আমি তো এই অজ্জুকে ভালোবাসি আর ওর সঙ্গে চলে যাব। তো তোমায় আর তোমার পুরো পরিবারকে কখনো বিরক্ত করবো না আমি। প্লিজ আমায় যেতে দাও, তুমি একটু শান্ত হও।
তোমার কি মনে হলো এবারও আমি তোমার কথার জালে ফেসে যাব? তোমার এই নাটকটাকে আমি বিশ্বাস করব? না, যদি আজ আমি তোমাকে ছেড়ে দিই তাহলে আবার আবার তুমি অন্য কোনো পরিবারে গিয়ে তাদের সর্বনাশ করবে। না, আর যে পরিবার তোমাকে আশ্রয় দিয়েছিল, তোমাকে থাকার জন্য বাড়ি দিয়েছিল, খাবার দিয়েছিল, তুমি তাদের সঙ্গে এত বড় ছলনা করলে। তুমি তো দেখছি যে থালায় খাবার খাও সেই থালাতেই ছেদ করো, কিন্তু এখন এমনটা আর হবে না,
কৃষ্ণা, কৃষ্ণা দেখো,
কারণ তোমরা দুজন এই সংসারে থাকার যোগ্যই নও। কারাগারে তোমাদের আসল জায়গা।
কৃষ্ণা তুমি শান্ত হও একটু। আমরা শান্ত হয়ে বসে কথা বলবো। শান্ত হয়ে, শান্ত হয়ে, কেমন? হ্যাঁ,
না, তোমার সময় এবার শেষ।
পুলিশকে ফোন করবি? তার আগে দেখ তোর পরিবারের সঙ্গে আমি এবার কি করি। আরে
না না, আর্জু, আর্জু করো না।
সাহস কত, আমায় মারার শখ! আমায় মারবি? অজ্জু, কাটো।
না, দাঁড়াও,
কোথায় যাচ্ছ কৃষ্ণা রানী? অজ্জু, কাটো তাড়াতাড়ি।
না, থামো অজ্জু, না হলে ভালো হবে না বলছি। অজ্জু থামো, থামো অজ্জু।
কৃষ্ণা, কৃষ্ণা মা,
আপনারা মনে জোর রাখুন, আমি আপনাদের কিচ্ছু হতে দেব না। আমি আপনাদের।
কৃষ্ণা মা, আমাদের বাঁচা, বাঁচা আমাদের।
ঠাকুমা, সাহস রাখুন মনে, কিচ্ছু হবে না।
সত্যি এই নাটক দেখে ভীষণ মজা হচ্ছে আমার।
ছাড়বো না আমি তোকে।
হে শিব ঠাকুর, সাহায্য করো আমায়।
কৃষ্ণা, আরো কষ্ট পা, আরো কষ্ট পা। তোকে এভাবে কষ্ট পেতে দেখে আমার মনটা খুব শান্ত হচ্ছে। বাঁচাবি না তুই, বাঁচা। দেখবো কি করে বাঁচাতে পারিস।
না।
এই ত্রিশূল এখানে এখানে কিভাবে এলো?
মা আমার হাতটা খুলে দাও, হাত।
কৃষ্ণা, তোকে তো আমি।
ছাড়।
মা, তুমি দেখলে, তুমি ওকে এত কিছু বলার পরেও ওই কৃষ্ণা আমাদের বাঁচানোর জন্যেও নিজের জীবন দিতেও রাজি। আমরা সবাই মিলে কি একটা মেয়েকে বাঁচাতে পারবো না? চলো।
খুলে দাও তাড়াতাড়ি।
অনেক হয়েছে তোর এসব বাড়াবাড়ি। হ্যাঁ, ভাগ্য না এভাবে বারবার কারোর পাশে থাকে না। হ্যাঁ, বুঝেছিস? কিরে, এবার তোকে এই গুলির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। ওই কি যেন বলে ইংরেজিতে, তোর টাইমস আপ।
ব্যাস, অনেক ঠকিয়েছ তুমি, আর হবে না।
তোর এত বড় সাহস বুড়ি, তুই বাঁচাচ্ছিস কৃষ্ণাকে? হঠাৎ এত ভালোবাসা? কিছুদিন আগে তো তুই থুতু ফেলছিলি ওর গায়ে। আরে আমি স্বার্থপর তো সেটাও বুক বাজিয়ে বলতে পারি, কিন্তু তোমাদের মতো দুমুখ নই। ওকে আগে শেষ করব, তারপরে তোমাদেরকেও দেখবো, বুঝতে পেরেছ?
গোপালা!
এই বুড়ি!
এই গোপালা, গোপালা!